হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখতেই পারছেন আমি দুপুরে এদেরকে দেখেন হালকা দানাদার খাবার দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর তারা খাওয়া দাওয়া করছে ছাগলগুলা। দুপুরে আসলে এত রোদে বাইরে ছেড়ে দেওয়া এদের জন্য খুবই কষ্টজনক, কারণ রোদে ওরা খুবই হাঁপায় যায়। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে তারা খাওয়া দাওয়া করছে। দেখেন সে বাচ্চারা দেখেন ওর মায়ের দুধ খাওয়ার জন্য খালি পিস পিস খালি দৌড়াচ্ছে। এই যে আমার কবুতরগুলোকে দুপুরে খেতে দেই, দেখেন কত সুন্দর। আজকে অবশ্য তাকে খুদ খেতে দিয়েছি। চাউলের যে ছোট ছোট চাউল বের হয় সেগুলোকে আমরা খুদ বলি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর, কত আনন্দের সহিত খাওয়া দাওয়া করছে তারা। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ রোদ। তারপরে খাওয়া দাওয়া শেষ হলে ওদের দেখেন এক এমনি এমনিতেই যার পেট ভরে যায় সে উপরে উঠে চলে যায়। দেখতেই পাচ্ছেন। আজকের মতো এখানেই শেষ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।